KhullamKhulla-তে আপনাদের আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শকরা, আপনারা যারা ভিডিওটি দেখবেন, প্রথমে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফলো করবেন, কারণ আমরা চাই এই ভিডিওটির বক্তব্য সবার কাছে পৌঁছুক। গুড জার্নালিজমকে উৎসাহিত করতে আপনাদের এই প্রচেষ্টা, আপনার এই সামান্য প্রচেষ্টাটুকু করে আমাদের সহায়তা করুন। তাই বারবার অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। দর্শকরা, আপনারা জানেন যে কেন্দ্রীয় মন্ত্রিসভা নাম ঘোষণা করা হয়েছে এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠন হওয়ার আগে একটা কথা উঠছিল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি যারা যারা শরিক দল আছে, অর্থাৎ চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম, জেডিইউ, নীতিশ কুমারের, এদের কথা মতো বা চিরাগ পাসওয়ান বা এইসব শরিক দল যারা আছেন তাদের কথা নাকি তাদের কথা নাকি তিনি তার দৃঢ় পদক্ষেপ নিতে পারবেন না, এরকম একটা কথা শোনা, এরকম একটা কথা উঠেছিল। এবং এবং এখানে একটা তাৎপর্যপূর্ণ ঘটনা হলো যে প্রধানমন্ত্রী যে মন্ত্রিসভা করেছেন সেই মন্ত্রিসভার আগে শরিক দলের দাবি ছিল যাতে অমিত শাহকে মন্ত্রিসভায় না নেওয়া হয়, কিন্তু কিন্তু মোদী কিন্তু নরেন্দ্র মোদী তাদের এই কথায় পাত্তা দেননি। এবং তিনি কি করেছেন, তিনি অমিত শাহকে মন্ত্রিসভা দিয়েছেন। শুধু তাই নয়, প্রত্যেকটি যেগুলো খুব গুরুত্বপূর্ণ মন্ত্রক, যেমন একটা মন্ত্রিসভার প্রথম গুরুত্বপূর্ণ মন্ত্রক অবশ্যই অর্থ প্রধানমন্ত্রী, তারপর থাকে স্বরাষ্ট্রমন্ত্রী, তারপর থাকে অর্থমন্ত্রী, তারপর থাকে প্রতিরক্ষা মন্ত্রী। এই চারটি মন্ত্রিত্ব শরিকরা দাবি, তিনটি মন্ত্রিত্ব শরিকরা দাবি করেছিল, কিন্তু প্রধানমন্ত্রী এদের কোনো দাবি মানেননি। তিনি চারটে এই প্রধান তিনটি মন্ত্রকে তিনি রেখেছেন। গতবার যারা ছিলেন, অর্থাৎ প্রতিরক্ষা মন্ত্রকে আছেন গতবারের গত বারের মতো রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী থাকছেন অমিত শাহ এবং অর্থমন্ত্রী থাকছেন নির্মলা সীতারামন, যিনি গতবার যিনি গত পাঁচ বছর দেশের অর্থমন্ত্রী ছিলেন। তো এই প্রেক্ষাপটে আপনারা কি বুঝতে পারলেন? এই প্রেক্ষাপটে বোঝা যায় নরেন্দ্র মোদী শরিকদের এই যে দাবি, এটা তিনি কর্ণপাত করেননি, শরিকদের হুমকিও তিনি এখানে বরদাস্ত করেননি। তার মানে অনেকে ভেবেছিলেন যে সংখ্যাগরিষ্ঠতা কমে যাওয়ায় হয়তো নরেন্দ্র নরেন্দ্র মোদী শরিকদের দাবিগুলো মেনে নেবেন, কিন্তু তিনি মানেননি। এটা একটা এটা একটা দেখার বিষয় এবং একটা গুরুত্বের বিষয়। তিন নম্বর আরেকটা, দু নম্বর আরেকটা, তবে একটা বিষয় এখনো ঝুলে আছে, সেটা হলো তেলেগু দেশম স্পিকারের পদ দাবি করেছিল। আগামী কুড়ি জুন স্পিকার স্পিকার পদে নির্বাচন হবে এবং সেখানে সেখানে যদি বিজেপি তাদের প্রার্থী দেয় এবং সেক্ষেত্রে তেলেগু দেশম কী করে সেটা দেখার বিষয়। তো এর আগে পর্যন্ত কোনো সরকারের তেমন উচ্চবাচ্য দেখা যাচ্ছে না। এবং আরও লক্ষ্য করলাম একটা জিনিস, যে শরিক দলগুলো যে যে দাবিগুলো করেছিল এটা একটাও প্রধানমন্ত্রী মানেননি। আচ্ছা, এখন আমরা একটু দেখি, যদি রাজনৈতিক পর্যবেক্ষণ খুব সংক্ষেপে আমি বলছি যে নীতিশ কুমার তারপরেও কেন কিছু বলছেন না, এটা কারণটা হলো বিহারের রাজনীতি। বিহারে আগামী ছ মাসের ভিতরে নির্বাচন আছে, ছ মাস বা একটু পরে নোটিফিকেশন জারি হয়ে যাবে। বিহার, মহারাষ্ট্র, বিহার হয়তো নির্বাচনটা এগিয়ে আনা হবে। বিহার, মহারাষ্ট্র এবং হরিয়ানায় হরিয়ানায় বিধানসভা নির্বাচন আছে। এই বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত শরিক দলগুলো টু শব্দ করবেন না, কারণ নীতিশ কুমার জানেন যে তিনি যতগুলো আসন পেয়েছেন এটা বিজেপির ভোট তার কাছে আসায় তিনি এতগুলো আসন পেয়েছেন। যে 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 বারো ষোলোটি আসন তিনি পেয়েছেন, এটা নীতিশ কুমার এটা বিজেপির সঙ্গে বিজেপির সঙ্গে জোট বাঁধায় তিনি এই আসনটা পেয়েছেন, না হলে তিনি এই আসনটা পেতেন না। এটা হলো একটা ঘটনা। দ্বিতীয়ত, সুতরাং তিনি এখন এই মুহূর্তে লোকসভা নির্বাচনের আগে এনডিএর সঙ্গে সম্পর্ক ছেদ করবেন না, এই জন্য করবেন না, এতে বিধানসভা নির্বাচনে তার ক্ষতি হতে পারে এবং এক্ষেত্রে ইন্ডিয়া জোটে গিয়ে তার খুব একটা লাভ হওয়ার সম্ভাবনা নেই। রইলেন চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডু শপথ নিচ্ছেন মুখ্যমন্ত্রী পদে বারো তারিখ, এবং তার যে দাবি, এবং তার যদি স্পিকারের দাবিটা যদি মেনে নেওয়া হয় তাহলে তিনি মনে হয় তেমন কিছু করবেন। অর্থাৎ আপাতত এই সরকারের উপর কোনো সংকট আমরা দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, যদি মহারাষ্ট্র, গুজরাট, মাফ করবেন, যদি মহারাষ্ট্র, বিহার এবং হরিয়ানার নির্বাচনে বিজেপি ভালো ফলাফল করতে না পারে বা ক্ষমতায় যদি না আসতে পারে, তাহলে কিন্তু পরিস্থিতি অন্যরকম হতে পারে। এটাও কিন্তু একটা ঘটনা। আর মহারাষ্ট্রে একটা গণ্ডগোল চলছে। মহারাষ্ট্রে মহারাষ্ট্রের একনাথ শিন্ডের যে শিবসেনা, ওদের সাতজন সাংসদ ছিলেন, কিন্তু মন্ত্রী হয়েছেন একজন। তারা বলছে আমাদের সাত সাংসদ একজন মন্ত্রী দিয়েছে, অন্যদের দুজন সাংসদ একজন মন্ত্রী। তো এই ধরনের কথাবার্তা উঠছে এবং মহারাষ্ট্রে একটা গণ্ডগোল চলছে। শোনা যাচ্ছে যে যে পাওয়ার গোষ্ঠী, যেটা উদয় পাওয়ার, যেটা ইয়ের সেই গোষ্ঠী না, শরদ পাওয়ারের ভাতিজা, তিনি এখন চাইছেন আবার পুরনো এনসিপিতে ফিরে যেতে। এরকম একটা কথা রাজনৈতিক মহলে শোনা যাচ্ছে এবং মহারাষ্ট্র সরকার একটা সংকটে আছে। আর মহারাষ্ট্র এখন যে হাওয়া, এবারও মোটেই ভালো ফল করেনি এনডিএ জোট। এখানে ইন্ডিয়া জোট খুব ভালো ফল করেছে এবং আগামী বিধানসভা পর্যন্ত একটা বহাল থাকলে বিধানসভা মহারাষ্ট্রে বিজেপি জোট একটা, এনডিএ জোট একটা বিপর্যয়ের মুখোমুখি হতে পারে এমন ধারণা করা হচ্ছে। যাই হোক, কিন্তু এখন আপাতত এই ছয় মাস বিজেপি সরকারের কাছে, এই এনডিএ সরকারের কাছে খুব একটা সংকটজনক অবস্থা দেখা যাচ্ছে না। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো যে এই যে এনডিএ সরকারের কাছে যে এতটা সম্পর্ক যাচ্ছে না, এনডিএ সরকার যে সুন্দরভাবে গঠিত হয়ে গেল এবং শরিকরা কোনো উচ্চবাচ্য করছেন না এবং কাজ শুরু, এবং এই কৃতিত্বটা অবশ্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিতে হয়। যেখানে একটা একটা লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকে একটা কথা চলছিল, তাহলে কি নরেন্দ্র মোদী সেই আগের যে মেজাজে কি মন্ত্রিসভা চালাতে পারবেন? অনেকেই ভেবেছিলেন পারবেন না, কারণ বিজেপির নিজস্ব সংখ্যাগরিষ্ঠতা নেই, দুশো চল্লিশটি আসন। কিন্তু না, এখন দেখা যাচ্ছে যে শরিকদের চাপ উপেক্ষা করে, শরীর কোথায় কোনো কর্ণপাত না করে প্রত্যেকটা বড় বড় মন্ত্রক বিজেপি নিজের পাশে রেখেছে এবং শরিকদের দিয়েছে। যেগুলো কম গুরুত্বপূর্ণ মন্ত্রক, খেলা বা এই ধরনের মন্ত্রক দিয়েছে, ভালো কোনো মন্ত্রক দেওয়া হয়নি এবং কাউকেই তেমন দেওয়া হয়নি। এটা শুধুমাত্র নীতিশ কুমারের দল একটা কৃষি মন্ত্রকের মতো মোটামুটি একটা ভালো মন্ত্রক পেয়েছে, বাকি সব গুরুত্বপূর্ণ মন্ত্রক বিজেপি নিজের কাছেই রেখেছে। তো আরেকটা বিষয় আমি এখানে আনছি আপনাদের, একটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি এখানে আনছি, যে পরিবারতন্ত্রের কথা বলা হয়, যে নেহেরু পরিবার, গান্ধী পরিবার, এই মন্ত্রিসভায় কিন্তু পরিবারতন্ত্রের একটা বিরাট আমরা ছাপ দেখলাম। কিভাবে দেখলাম আমি একটু আপনাদেরকে বলছি। এখানে প্রায় তেইশ জন মন্ত্রী আছেন যাদের বাবা বা কোনো না কোনোভাবে রাজনীতির সঙ্গে যুক্ত। যেমন প্রথম হলেন কে কুমারস্বামী, যিনি এবার মন্ত্রিসভার শপথ নিয়েছেন, তিনি হলেন প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবেগৌড়ার ছেলে। তারপর আছেন জয়ন্ত চৌধুরী, তিনি মন্ত্রিসভার শপথ নিয়েছেন, তিনি হলেন প্রাক্তন প্রাক্তন মন্ত্রী অজিত সিং এবং প্রাক্তন উপপ্রধানমন্ত্রী চরণ অজিত সিংয়ের ছেলে এবং প্রাক্তন উপপ্রধানমন্ত্রী চরণ সিংয়ের নাতি, অর্থাৎ তিন জেনারেশনের একটা রাজনীতি আছে তাদের। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, তিনি হলেন মাধবরাও সিন্ধিয়ার ছেলে। মাধবরাও সিন্ধিয়া কংগ্রেস মন্ত্রিসভায় একজন নামী মন্ত্রী ছিলেন, প্রভাবশালী মন্ত্রী ছিলেন, তার বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল। চিরাগ পাসওয়ান, তিনি হলেন প্রাক্তন মন্ত্রী এবং বিহারের নেতা রামবিলাস পাসওয়ানের, প্রয়াত রামবিলাস পাসওয়ানের ছেলে। তারপর হলো রাও ইন্দারজিৎ সিং, তিনি হলেন প্রাক্তন প্রাক্তন মুখ্যমন্ত্রী রাও বীরেন্দ্র সিংয়ের ছেলে। তারপর রামনাথ ঠাকুর, তিনি হলেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুরের ছেলে। ওটা ওটা এরা সবাই একটা পরিবারতন্ত্র থেকে এসেছেন। সাত নম্বর রামমোহন নাইডু, তিনি হলেন টিডিপি টিডিপির প্রাক্তন নেতা প্রয়াত ইয়ারেন নাইডুর ছেলে, মানে ওনার বাবা আগে তেলেগু দেশের মন্ত্রিসভায় মন্ত্রী ছিলেন। তারপর অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী মোদী মন্ত্রিসভার পীযূষ গোয়েল, তিনি হলেন শ্রী বেদপ্রকাশ গোয়েলের ছেলে। বেদপ্রকাশ গোয়েল ছিলেন বাজপেয়ী সরকারে বাজপেয়ী সরকারের একজন মন্ত্রী ছিলেন বেদপ্রকাশ। ধর্মেন্দ্র প্রধান, যিনি ধর্মেন্দ্র প্রধান তিনি হলেন প্রাক্তন মন্ত্রী দেবেন্দ্র প্রধানের ছেলে। এটা এগুলো মানে এগুলো তথ্য আপনাদের সামনে আনছি যে আমরা অনেকগুলো বিষয় আসলে ওয়াকিবহাল থাকি না। পরিবারতন্ত্র বলা হয় কিন্তু পরিবারতন্ত্র প্রত্যেক দলেই আছে, আমি এটা তুলে ধরছি। এগারো নম্বর অনুপ্রিয়া প্যাটেল, উনিও মন্ত্রী হয়েছেন, তিনি হলেন সোনালাল প্যাটেলের প্যাটেলের মেয়ে। Rakshi Kharge, daughter in law of the Eknath Eknath খাডসের নাতিন। কমলেশ প্রধান। এইভাবে অনেক মন্ত্রী আছেন, প্রায় পনেরো ষোলো ষোলো জনের মতো মন্ত্রী আছেন যাদের। তো সুতরাং এই যে পরিবারতন্ত্রের কথা রাজনীতিতে বলা হয়, আমি ব্যক্তিগতভাবে পরিবারতন্ত্র এটা খুব একটা গুরুত্ব দিই না, কারণ যে যোগ্য এবং কেউ যে মন্ত্রী হলে তার ছেলে মেয়ে মন্ত্রী হতে পারবে না এরকম কোনো কথা নয়। কিন্তু কথা হলো যে এক দলের হলে আরেক দল বলবে তাই তুমি পরিবারতন্ত্র আনছো, এইগুলো বলা উচিত নয়। কারণ প্রত্যেকেই কোনো না কোনোভাবে পরিবারতন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রত্যেক দল, কেউ কোনো দলকে আমি বাদ বলছি না। এবং এটা একটা সামগ্রিক সমস্যা যে আপনি যদি আমেরিকার দিকে তাকান, সেখানেও কেনেডি পরিবার আছে অনেক, তারপর এগুলো অনেক দেশে এটা আছে, এটা কোনো ব্যাপার না, আর আমাদের দেশে এগুলো থাকবেই। তো দর্শকরা, আজকে আমি এই কথা, আজকে যে দুটো বিষয় আপনার সামনে আপনাদের সামনে তুলে ধরলাম, এটা হলো এবং এই যে সরকারটা চলবে, এই সরকারটা যে প্রথম যে দিশাটা দেখা গেল তাতে কিন্তু মনে হচ্ছে না এটা জোট সরকার হলেও বাজপেয়ীর মতো নয়, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার যে নিজস্ব মেজাজ, সেই মেজাজেই এই এই সরকার চালাবেন এটা মনে হচ্ছে। এবং শরিকরা এখানে খুব একটা প্রভাব বিস্তার করতে পারবে না। আমি আপনাকে বাধ্যবাধকতা বললাম শরিকদের, বিশেষ করে দুই বড় শরিক যারা যে কোনো মুহূর্তে পার্টি মারতে উস্তাদ, যেমন নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু, কিন্তু এদের এখন নানা সমস্যা রয়েছে। চন্দ্রবাবু নাইডু ইতিমধ্যেই শেয়ার থেকে শেয়ারের দাম থেকে প্রায় ছশো কোটি টাকা কামিয়ে নিয়েছেন। সুতরাং এইগুলো বিষয়ে খুব একটা গুরুত্ব আসবে না। এই সরকার এই সরকার অত্যন্ত শক্তভাবেই চলবে, অন্ততপক্ষে মন্ত্রিসভা সম্প্রসারণের পর এটাই ধারণা আছে। যদি দেখা যেত যে গুরুত্বপূর্ণ মন্ত্রক শরিকদের দেওয়া হয়েছে, তাহলে বোঝা যেত যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখানে অনেকটা ব্যাকফুটে আছেন, কিন্তু এটা হয়নি। আরও কিছু তাৎপর্যপূর্ণ ঘটনা হলো, অমিত শাহকে মন্ত্রিসভায় না নিয়ে উপায় নেই, কারণ যতজন এমপি জিতেছেন এবার এদের মধ্যে আশি শতাংশই অমিত শাহর দেওয়া টিকিটে জিতে এসেছেন। অমিত শাহর দেওয়া টিকিটে হেরেছেন অনেকেও, যে উত্তরপ্রদেশে যে মন্ত্রীরা হেরেছেন এগুলো সব টিকিট অমিত শাহর টিকিট দিয়েছিলেন, যার জন্য হেরেছেন। কিন্তু যারা জিতে এসেছেন এদের মধ্যে বেশিরভাগ অমিত শাহর টিকিট দিয়েছেন, কিন্তু যিনি টিকিট দিয়েছেন সাংসদরা তার পক্ষেই থাকবে। সুতরাং এটাও প্রধানমন্ত্রীর উপর একটা চাপ ছিল। সব মিলিয়ে এই মন্ত্রী প্রথম মন্ত্রিসভা যে গঠিত হলো, এতে বোঝা গেল যে শরিকদের উপর একটা বিরাট প্রভাব বিস্তার করে ফেলেছে বিজেপি, এবং বরং শরিকরা এখন পাল্টা চাপে আছে প্রধানমন্ত্রীর উপর। নমস্কার।